এবার সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা জন্ম দিয়েছেন এক তরুণী, যিনি নিজেকে বিশ্ব সুন্দরী বলে দাবি করেছেন। তবে চমক এখানেই শেষ নয়, তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যদি কেউ তাকে বিয়ে করতে চায় তাহলে প্রতি মাসে তাকে কমপক্ষে দশ থেকে পনেরো লক্ষ টাকা ইনকাম করতে হবে। বিস্তারিত শুনে আসি ডেস্ক রিপোর্টে।
আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম হতে হবে দশ থেকে পনেরো লাখ টাকা।
যার দশ থেকে পনেরো লাখ টাকা ইনকাম, সে আপনাকে কেন বিয়ে করবে?
কেন বিয়ে করবে? আমি কি সুন্দরী না? আমি কি পরিমণি থেকে কম নাকি? আমার রূপ যৌবন কি কম আছে নাকি? কোন দিক দিয়ে কম? কিসের কম আছে? সব দিক দিয়েই ভরপুর।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ভাইরাল হওয়ার পর থেকে শুরু হয়েছে নানা আলোচনা সমালোচনা। কেউ কেউ এটাকে বাস্তবতা বিবর্জিত বলে দাবি করেছেন, আবার কেউ কেউ বলেছেন এটা নিশ্চয়ই ভাইরাল হবার চেষ্টা। তবে বিশেষজ্ঞরা বলেছেন এই ধরনের বক্তব্য সমাজে নেতিবাচক প্রভাব ফেলতে পারে, কারণ এতে বিয়েকে এক ধরনের আর্থিক চুক্তি রূপ দেওয়া হচ্ছে। প্রশ্ন উঠেছে, বৈবাহিক কি তবে শুধু টাকার হিসাবে সীমাবদ্ধ? আপনার মতামত কি? আপনি কি রাজি হবেন এমন কোনো বিয়েতে যেখানে মাসে পনেরো লক্ষ টাকা হিসাবই প্রথম শর্ত?